সকাল সকাল দেখো আমাদের বাড়িতে কারা এসছে। সকাল সকাল দুই অতিথি এসে উপস্থিত, আর অতিথি নারায়ণ, তাই সকাল সকাল নীলাঞ্জনার বাবা তাদের খাওয়ানোই ব্যস্ত হয়ে পড়েছে। বিস্কিট, কলা ঘরে যা আছে সেগুলোই ওদেরকে খাওয়াচ্ছে। তো ভীষণ ভালো লাগছে। আর এত কথা শুনছে, বলছে নামবে না, নামছে না, নামতে বলছে নেমে আসছে, মানে ভীষণ ভালো লাগছে। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। তো এই দেখো, সকালবেলা তো ঘুম থেকে উঠেই হনুমান দর্শন করে নিলাম, তারপর তাদেরকে নীলাঞ্জনার বাবা খেতেও দিল। আমার তো ভীষণ ভয় লাগছিল ওদেরকে দেখে, তো যেহেতু একটু ছোট ছোট হনুমান সেই জন্যে আমি একটু সামনের দিকে গিয়ে ভিডিও করতে পারলাম। বড় হনুমানগুলো হলে আমি তো সামনে যেতেই পারতাম না, কারণ আমার ভীষণ ভয় লাগতো। তারপর ওদের খাওয়া দাওয়া করিয়ে এসে আমি এখন নীলাঞ্জনার বাবার জন্যে চা বানাচ্ছি। ওকে একাই চা করে দেবো। আর এই যে লিকার চা বানিয়ে দিলাম সকাল সকাল। তারপর উনি এক মন দিয়ে কিছু একটা দেখছিল, আমাকে আবার দেখাচ্ছে, তো আমার মনে নেই কী যে দেখিয়েছিল আমাকে। তারপর চাটা দিয়ে দিলাম, দিয়ে চলে এসেছি আজকে সকালবেলার খাবার বানাতে। এখানে কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে জোয়ান। যারা এখনও পর্যন্ত এইভাবে লুচি পরোটা খাওনি তাদেরকে বলবো এইভাবে একবার লুচি পরোটা করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, যেমন টেস্টি লাগে সেই রকম কিন্তু গ্যাসটাও কম হয়। তো সেই জোয়ান আর কালো জিরে দিয়ে লুচিগুলো আজকে বানাচ্ছি। সকাল সকাল লুচি বানাতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্ট করব আমরা লুচি, আর হচ্ছে গিয়ে মানে গরম গরম লুচি খাওয়া হবে। আর অনেক দিন পর আজকে নীলাঞ্জনার বাবা সকালবেলায় বাড়িতে রয়েছে, একসাথে আজকে আমরা ব্রেকফাস্ট করব। অন্যদিন যদি বাড়িতে থাকেও কিন্তু এতটাই ব্যস্ত থাকে হয়তো সকালবেলায় একসাথে যে আমরা খাবো সেটা হয়ে ওঠে না। তো আজকে আমি বললাম একদম আগে ব্রেকফাস্ট করবে তারপর যাবে। তো সেই রকমই সকালবেলা আজকে একসাথে ব্রেকফাস্ট করব। আর সারাটা দিনের মধ্যে বাড়ির প্রত্যেকটা সদস্য যদি একসাথে অন্তত একবারও খাওয়া যায় তাহলে কিন্তু বাড়ির সব্বার মধ্যে একটা ভালো সম্পর্ক বজিয়ে থাকে। তো সবাই চেষ্টা করবে অন্ততপক্ষে সারাদিনে একবার অন্তত সবাই মিলে একসাথে খাওয়া। তো অনেক দিন পর আমরা সকালবেলা আজকে কিন্তু একসাথে খেতে বসেছি। এই দেখো, একসাথে আজকে আমরা তিনজন খেতে বসেছি। সোনা বেশি তরকারি খায় না, আর আমিও বেশি তরকারি খাই না, সেই জন্য একটা বাটির মধ্যে আমরা তরকারি নিয়েছি আর একটা প্লেটের মধ্যেই হচ্ছে লুচি নিয়েছি, কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি।
তো দুজন খুব কম কম তরকারি খায়, ওর বাবাকে আলাদা দিয়েছি। তো একসাথে গল্প করতে করতে সকালের খাওয়াটা খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো সকালবেলার খাওয়া দাওয়া সব তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সকালে যে বাসনগুলো হয়েছে সেগুলো সব মেজে নিচ্ছি। আর তোমাদেরকে তো আগেই বলেছি রাতে কখনো আমি হাঁড়ি মাজি না। তো সকালবেলা আমি হাঁড়িটা মাজিনি, একবারে খাবার দাবার খেয়ে সকালের যে বাসন হয়েছে তার সাথে হাঁড়িটা মেজে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা বলেছিল যে রাতের বেলা কখনো হাঁড়ি মেজে রাখবে না, তো সেই ওনার কথা মতো আমি রাতের বেলা হাঁড়িটা কখনোই মাজি না, হাঁড়িটা রেখে দিই, সকালবেলা মাজি। কিছু কিছু জিনিস আছে বয়স্কদের থেকে আমাদের শেখা, তো সেই জিনিসগুলো কিন্তু আমাদের মেনে চলা উচিত। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা শাশুড়ি মায়ের বলে দেওয়া কথাগুলো মেনে চলা, কারণ এই বাড়ির নিয়মকানুনগুলো আমি যথাযথ মর্যাদায় পালন করি, চেষ্টাও করি এই বাড়ির নিয়মকানুনগুলো পালন করা। যতদূর আমি দেখেছি শাশুড়ি মায়ের থেকে, যতদূর আমাকে বলেছে, যতদূর আমি জানি সেগুলোই করি। তো ভালো লাগে নিয়মকানুনগুলো পালন করতে। আর যেহেতু এই বাড়ির নিয়ম, তো এই বাড়ির নিয়মই আমার পালন। প্রত্যেকটা মেয়েরই তার শ্বশুরবাড়ির নিয়ম পালন করা উচিত, বাপের বাড়ির কোনো নিয়ম কিন্তু পালন করা উচিত না। কারণ আমরা যখন শ্বশুরবাড়িতে চলে আসি তখন আমাদের গোত্র কিন্তু শ্বশুরবাড়ির গোত্রটাই হয়, অতএব সেই গোত্র অনুযায়ী আমাদের সমস্ত কিছু মেনে চলা উচিত, এটা আমি মনে করি, তাই আমি করি। তো যাই হোক, সকালবেলা বেশ কিছু বাসন হয়েছে, আর কড়াটা না লুচি বানাতে গিয়ে পুড়ে গেছে, তো সেটা একটু টাইম লাগছে আর এই কড়াইটা মাজতে। আর কড়াইয়ের বাইরেটা আমি তো খুব বেশি মানে মাজতে মেজে পরিষ্কার করে রাখতে পারি না, তার কারণ ওই কড়াইটা যখন কালো হয়েছিল তখন আমার হাতের অবস্থা খুব খারাপ ছিল, সেই সময় আমি একদম ডলে ডলে মাজতে পারতাম না, যার জন্যে। আর কিছু কিছু কড়াই দেখবে না পুড়ে গেলে উঠতে চায় না, তো আমার এই কড়াইয়ের বাইরেটার ওই দশা ছিল, মানে পুড়ে গেলে একদম উঠতে চাইতো না, আর তখন অত প্রেশার দিতে পারতাম না হাত দিয়ে, যার জন্যে বাইরেটার অবস্থা খারাপ, কিন্তু ভেতরটা আমি একদম চকচকে করে রাখি সব সময়। তারপর এই যে যে বাসনগুলো ছিল সব একের পর এক মেজে নিলাম, মেজে নিয়ে তারপর এখন আমি আবার অন্যান্য কাজগুলো করতে হবে, তারপর সোনাকে জুস খাওয়াতে হবে, তো সব কাজই তো একা হাতে করতে হয়। আর এখন কিন্তু বেশ রোদ্দুর দিচ্ছে, গরমটাও প্রচণ্ড পরিমাণে পড়েছে। আমাদের সামনে যেহেতু জল এখনও রয়ে গেছে, কমেই নি, তো আমরা ভাবছি গরম পড়ুক যাই হয় হোক, বৃষ্টি যেন না হয়, কারণ জলটা যত তাড়াতাড়ি শুকিয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। পুজোর সময় আমাদের বেরোতে ভীষণ অসুবিধা, আমি তো ভাবছি কেনাকাটা করব কি করব না। এরপরে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু জল কমার সম্ভাবনাটা একদমই নেই, আর যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো জলটা কমে যেতে পারে, সেই আশায় রয়েছি। আর শুধু বলছি বৃষ্টি যেন না হয়, বৃষ্টি যেন না হয়। তো জানি না আবার যে হারে গরম পড়েছে মনে হচ্ছে বৃষ্টি আবার হলেও হতে পারে। তো বাসন টাসন সব মেজে একবারে ভাতের জলটাও নিয়ে নিলাম। নিয়ে এই দেখো আজকে জোড়া ইলিশ কিনেছে আমাদের। তো এই যে ইলিশ মাছটা এবার কেটে নিচ্ছি, নিয়ে আজকে সর্ষে ইলিশ করব আর মূলো চচ্চড়ি করব, এই দুটো রান্নাই করব। তো এই দেখো মাছগুলোকে একটা মাছ আজকে বানাচ্ছি আর একটা মাছ রেখে দিয়েছি, কারণ আমরা রাতে তো মাছ খাই না, শুধু দুপুরের জন্যে, দুপুরবেলা আমাদের হয়ে যাবে। তো এই যে সর্ষে, পোস্ত, জিরে আর লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এই একই মশলা দিয়ে আজকে আমি দুটো রান্নাই করে নেব। তারপরে একটু জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম। এইরকম ইলিশের ঝোল তো সবাই জানো, পাতলা পাতলা। আর এটা হয়ে গেল। এদিকে দেখো মূলো আলু খুব ভালো করে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। মূলো খেতে আমার ভীষণ ভালো লাগে, আর নীলাঞ্জনাও খেতে চায় না, ওর বাবাও খেতে চায় না, শাশুড়ি মা খায়, তো সেই জন্যে আনা। তো আগে তো একদমই আনতো না। এই দেখো পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, এর মধ্যে মূলো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষে পোস্ত, লঙ্কা আর হচ্ছে জিরে। হালকা করে জিরে দিয়েছিলাম, বেশি দিইনি। ওই পেস্ট দিয়ে দেবো। তার আগে স্বাদ অনুসারে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এইভাবে এই চচ্চড়িটা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরা একবার করে দেখো। আর একটুখানি মিষ্টি দিয়ে দেবে, যেহেতু নিরামিষ। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে, চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও পৌঁছে যায় তোমাদের কাছে। তো এই তো রান্নাবান্না সব কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি খেতে। এই যে চচ্চড়ি, মাছের তেল আর হচ্ছে ইলিশ মাছের পাতলা সর্ষে বাটা দিয়ে। তো এখন লাঞ্চ করে রেস্ট করছিলাম। তারপর সন্ধ্যাবেলা আজকে চা দিয়ে, মানে সকালে এক কাপ চা, সন্ধ্যাবেলা এক কাপ চা, কারণ এখন চাটা বানাচ্ছি স্যারের জন্যে। স্যার এসেছেন পড়াতে, তো স্যারকে চাটা দেওয়া হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। তো চলো, বাই।